আমার Icchedana ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমা শাকের চচ্চড়ির রেসিপি। তার জন্য লাগবে আমাদের ডিমা শাক এবং বেগুন ছোটো ছোটো করে কাটা, আলু কাটা এবং বড়ি। বড়ি ছাড়া তো মোটেই চচ্চড়ি মানায় না। আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এরপরে আমি ডুমো করে রাখা যে বেগুনগুলি আছে সেই বেগুনগুলো একটু ভেজে নেব। এই বেগুন দিয়ে দিচ্ছি তেলে ভাজার জন্য। তার মধ্যে বলে রাখি যে ডিমা শাক অত্যন্ত উপকারী এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই উপকারী। বেগুন ভাজা হচ্ছে, তার সঙ্গে একটু নুন অ্যাড করে দিলাম। বেগুন ভাজা আমার হয়ে গেছে। এরপরে আমরা কড়াইয়েতে তেল দিয়ে একটু বড়িগুলো ভেজে নেব। আপনারা বেগুন ভাজার আগেও বড়িটা ভেজে নিতে পারেন, তারপরে বেগুন ভাজবেন, তাহলে তেলটা আর পরে অ্যাড না করলেও চলবে। বড়িটা আমার ভাজা হচ্ছে এবং লাল লাল হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দেব। বড়ি লাল হয়ে গেছে এবং এই ভাজা বড়িগুলোকে আমি এখন তুলে রেখে দিলাম। এরপরে আমি বড়িটা তোলা হয়ে গেলে আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন আমি ফোড়ন হিসাবে দিলাম। এই ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর এটাকে একটু তেলে নাড়াচাড়া করে নেব এবং একটু নাড়াচাড়া হয়ে গেলে আমি এর সঙ্গে অ্যাড করব আমার যে রাখা কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলো মাঝখান থেকে ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ছোট ডুমো করে কাটা আলুগুলো এতে দিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো যাতে করে একটু একটু ভাজা ভাজা হয় এবং সেদ্ধ যাতে হয়ে যায় তার জন্য একটা চাপা দিয়ে দেবো। চাপা খুলে কিছুক্ষণ পরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো এবং একটু হলুদও অ্যাড করে দেবো এর সঙ্গে। এরপর আবার নাড়াচাড়া করব আলুটা হলুদ এবং নুন দিয়ে, এবং একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে দেব এবং সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া করতে থাকব এবং আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি এই এর মধ্যে অ্যাড করব আমার ভেজে রাখা বেগুনগুলো। এই যে বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি এবং ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দেবো একই সঙ্গে, তাহলে অনেকক্ষণ ফোটার পরে বড়িগুলো একটু নরম হয়ে যাবে। এরপরে এর সঙ্গে ডিমা শাকগুলো আমি অ্যাড করে দেব। ডিমা শাক খুবই নরম শাক, এটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেয় না, তাই খুব বেশি আগে অ্যাড করার দরকার নেই। আলু এবং বেগুন সেদ্ধ হয়ে যাওয়ার পরে ডিমা শাক অ্যাড করলেই হবে। এরপর নাড়াচাড়া করে আমরা এটাকে সেদ্ধ হতে দেব এবং ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব।
ঢাকা দিয়ে দিলাম। এরপরে এই দেখুন কড়াইয়ের মধ্যে আমার ডিমা শাকের চচ্চড়ি পুরো রেডি হয়ে গেছে। একটু শুকনো শুকনো করে নেব এবং অন্য একটা পাত্রে ঢেলে রাখলাম। রেডি আমাদের ডিমা শাকের চচ্চড়ি। এটি খুব ভালো খেতে এবং এই রেসিপিটা গরম ভাতে খুব ভালো লাগে। এবং আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।